রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না করলাম শাশুড়ি বৌমা মিলিয়ে মাটির উনুনে খাসির মাংস। আজকে মা আমাকে সমস্তটা রেডি করে দেবে, আমি শুধু শীতের দিনে উনুনের পাশে বসে খুন্তিটাকে নাড়ব। প্রথমে দিয়ে দেওয়া হলো তেজপাতা, তারপরে খাসির মাংস আর কুচনো পেঁয়াজ। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে আবার খুব সুন্দরভাবে কিন্তু মাংসটাকে মাখিয়ে নিতে হবে। আর মায়ের হাতে এইভাবে একে একে মশলা দিয়ে ধীরে ধীরে মাখানো মাংস যে একবার খেয়েছে সে কিন্তু কখনোই ভুলবে না। দুর্দান্ত স্বাদ হয়, অপূর্ব অপূর্ব সুন্দর হয় মায়ের হাতের এই খাসির মাংস। এরপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে একটু ভালোভাবে মেখে নেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে দিয়ে আবার খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে হলো। এরপর দিয়ে দেওয়া হলো পেস্ট করে রাখা মশলা। এতে রয়েছে আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কা। এই মশলাটাকে দিয়ে আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। দেখো হাত দিয়ে কিন্তু পর্যায়ক্রমে মাখাতে মাখাতেই মনে হচ্ছে মাংসটা অনেকটাই রান্না হয়ে যাওয়ার মধ্যেই। আর যার হাতে এই দুর্দান্ত সুন্দর রান্না তাকে যদি না দেখাই তাহলে কিন্তু রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে। এটা হচ্ছে শাশুড়ি মা, কত অপরূপা দেখো, কত সাধারণ মানুষ। সে কিন্তু এইভাবেই সাধারণভাবে শাড়ি পরে থাকে বাড়িতে, কিন্তু অপরূপা সুন্দরী লাগে দেখতে। সত্যি মায়েরা কিন্তু অপরূপাই হয়, সে শাশুড়ি মা হোক আর নিজের মা হোক, মা তো মাই বলো, মায়েরা সব সময় অপরূপা হয়। এরপরে আমাকে সমস্তটা রেডি করে উনুনে বসিয়ে দিয়েছে। আর আমি ওই যে বললাম শীতের দিনে কিন্তু এই উনুনের পাশে বসার জন্যই খুন্তিটাকে আজকে আমি ধরেছি। এরপর দিয়ে দেওয়া হলো একটা গোটা রসুন। এইবার খুন্তিটাকে নাড়বো আর মাংসটাকে সুন্দরভাবে কষাবো। আর শাশুড়ি বৌমা মিলিয়ে ফাটাফাটি গল্প করব, আর গল্প শুনবে হচ্ছে শ্বশুর। বাবাকে কিন্তু ভিডিওতে নেওয়া হয়নি, বাবা চেয়ারে ওখানে বসে রয়েছে। আমরা দুইজনে মিলে গল্প করব, সেই গল্প শুনবে। আবার মাংস কষানো হয়ে গেলে সবার আগে কিন্তু তাকেও দিতে হবে। এটাও একটা বেশ মজার ব্যাপার। আমার ছেলে আর আমার শ্বশুর দুজনে মিলেই কিন্তু এই মাংস খেতে একদম ওস্তাদ। তো দেখো সুন্দরভাবে কিন্তু মাংসটা দারুণ কষানো হয়েছে। আগে থেকেই ভেজে রেখেছিলাম আলু, দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আলু আর মাংস দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল এই শীতের দিনে গরম গরম একদম মাটির উনুনে খাসির মাংস। কেমন লাগলো রেসিপি তোমাদের? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার ইউটিউবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।